মন যে আমার করলি তুই চুরি, আমার হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে। মন যে আমার করলি তুই চুরি, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে। মন যে আমার করলি তুই চুরি। তুই যে আমার আমি যে তোর রাইতে দিনে ঘোরার বাহন, তুই যে আমার আমি যে তোর রাইতে দিনে ঘোরার বাহন, তবে কেন করিস লুকোচুরি রে? আমার হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে। মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি। তোকে আমি খুঁজে বেড়াই সকাল দুপুর সাথে, তোকে না দেখতে পেলে ঘুম আসে না রাতে। তোকে আমি খুঁজে বেড়াই সকাল দুপুর সাথে, তোকে না দেখতে পেলে ঘুম আসে না রাতে। তবে কেন করিস লুকোচুরি রে? আমার হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে। মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি। তোর মতো আর নাই গো বেমান, আমায় গেলি ভুলে। তোর মতো আর নাই গো বেমান, আমায় গেলি ভুলে। মধু খাই ঘুরে বেড়াস গাছ ফুলে ফুলে। তোর মতো আর নাই গো বেমান, আমায় গেলি ভুলে। মধু খাই ঘুরে বেড়াস গাছ ফুলে ফুলে। এবারে ধরতে পারলে তোকে দেব কোমরের দড়ি রে, এবার ধরতে পারলে তোকে কোমরে দেব দড়ি রে। মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয়েতে মারলি প্রেমের ছুরি, ও ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি। তুই যে আমার, আমি যে তোর, রাইতে দিনে ঘোড়ার বাহন। তুই যে আমার, আমি যে তোর, রাইতে দিনে ঘোড়ার বাহন। তবে কেন করিস চুরি রে? আমার হৃদয়েতে মারলি প্রেমের ছুরি রে,
ওই মা,
মন যে আমার করলি তুই চুরি, ও চুরি রে, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে, করলি তুই চুরি, হৃদয়েতে মারলি প্রেমের ছুরি, ও চুরি রে, হৃদয়েতে মারলি প্রেমের। এই লোকটা, এদিকে শোনো, শোনো,
একলা ঝাটাম করে নিয়ে বললাম কি, ইস মামা মামা,
তোমার কি কপালে চোখ নাই?
মরে চোখ নাই, মরে চোখ নাই, নাটি গান ফেলাই দিছে, একলা নিঙ্গা টিঙ্গা শেষ করে দিলে ভাই।
চোখ দিয়ে দেখতে পাও না? এটা তোমার লাঠি?
এখানে মোর লাঠি মার দিলেই করবে খাটি।
আচ্ছা,
ওই
তোমার যদি লাঠি তাহলে রাস্তায় ফেলে রেখেছো কেন?
কারণ সে মানে সে ব্যাপার ছে, তুই কেন গে তোর 14 গোষ্ঠী কইলে নি তো কই মানে ব্যাপার।
কি ব্যাপার বলবে না? তাহলে আমি চলে যাচ্ছি।
ওই মাই, ওই মাই, ওই মাই,
কি বাবু?
তোর নাম তো গে
হাইরে হাইরে হাইরে, দেখেছো দিদিরা, এই লোকটাকে চিনি না জানি না, আর আমার নাম বলবো?
কোন গে?
এই নাম বলবো না, যেতে দাও।
ওই মাই, ওই মাই, দরকার ছিল গে, দরকার ছিল কি?
ও তোমার দরকার, নাম বললে যেতে দেবে তো?
হ্যাঁ দরকার ছিল। হ্যাঁ নাম করলে চলে যাস।
আমার নাম শুনবে?
হ্যাঁ ও
এদিকে এসো। আমার নাম হচ্ছে
তোর নাম হচ্ছে
ভাইরাস।
কি কইলো?
ভাইরাস।
এর নাম বলে ভাইরাস। এটার নাম কে রাখিস না মাই?
কেন? আমার মা বাবা নানি দাদি দাদু।
এটা তোর দাদি নাকিস না ভাইরাস। আর তোর দাদির নাম?
আমার দাদির নাম শুনবে? আমার দাদির নাম হচ্ছে করুণা।
একো করোনার ভাইরাস। ভালো নাম তো নাই। আর তোর ফের হইছে হইছে কি? কি দেখাচ্ছে কি?
আমার কি হয়েছে? কই কিছু হয়নি তো।
বুঝাইনি তাই ফের লিঙ্গিটা। তোর বিয়া হইছে?
ও আমার বিয়ে?
হ্যাঁ।
আমার বিয়ে হয়নি গো, হয়নি।
ও হয়নি।
একটা যদি তোমার মতো পাই তাহলে অবশ্যই বিয়ে করব।
হ্যাঁ আদে শুন বিয়া করব।
হ্যাঁ,
আদে বিয়া করব। পেপি বোঝাটক কে নাকি পছটা বেগুন উঠে তো ভালো চলবে কি?
ওটা চলবেই না, পোচকোটা গেছে, ওটা চলবে না।
চলবে নি? আর তোর বাড়ি কে দূর গে মাই?
আমার বাড়ি ওই যে দেখছো ওই গ্রামটা, ওই গ্রামটার নাম হচ্ছে উজানি।
হ্যাঁ হ্যাঁ কে দূর গে? হ্যাঁ চলে যাগে হাদাং কালি তোর আর দরকারে নেই। এই হাদাং কালিলা থার কালিলা সপ্তাহ সপ্তাহে ভাতার পাল্টাবে। ওই আর কয়জন ছেড়ে? একজন। দিন না দিন আসো।
जीता का जिसके लिए, जिसके लिए मेरे था ऐसा।
গান নি করি পড়া শুনবার তানে, পড়া শিখে যাবার তানে। আসক দি
এই সখী, তোমরা সবাই আমাকে ছেড়ে চলে গেছো গো। দাঁড়াও, আমায় ছেড়ে যেও না, আমি আসছি গো, দাঁড়াও না।
এঙ্গা বুঝি সতী নারী হবা পারে কি? আগে মা এটা ফের ইঙ্গা মাই ফের বেশি টুলটুল আছে ভাই।
ও মা, কত সুন্দর লাঠি এই রাস্তার মধ্যে পড়ে আছে।
আগে মা আজ কি করবে কি?
এই লাঠি যদি আমি নিয়ে যাই আমার গুরু দিদার কাজে দেবে।
আগে মা নিয়ে যাবে কি?
না না, নিয়ে যাব না।
ভূত যাবে,
আমি এই লাঠি যেখানে পেয়েছি সেই লাঠি আমি সেখানেই রেখে দেব।
ভূত যাবে, ভূত মাই ভূত যাবে, ভূত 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 ভূত।
এই, কি হলো?
কত সুন্দর লাঠি রাস্তার মধ্যে পড়ে আছে। ওই মাই তোর নামটা কি?
আমার নাম তোমাকে কেন বলবো?
হ্যাঁ শুনবা চাই শোনো।
আমি বলবো না।
ও মাই মাই দাঁড়া নাকি দরকার ছিল গে, নাম তো কোনা না।
আমার নাম শুনবে?
হ্যাঁ।
আমার নাম হচ্ছে বিপুলা।
হ্যাঁ। ও তোর নাম বড় পেঁচা?
না, বিপুলা।
কি কইলো? ও বিপুলা, মুই কইছি বড় পেঁচা। আর মাই কিবা তোর মায়ের নাম তো?
মায়ের নাম বলতে হবে?
হ্যাঁ কো না, শুনবা চাহছ না।
আমার মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী।
হ্যাঁ। ও মেনকেটা মুনকুটি কুচকুটিয়ে গেছে তোর মা। কেন মেনকেটা ফের মুনকুটি?
শোনো, হয়তো তুমি কানে কালা আছো, তুমি ডাক্তার দিয়ে কানগুলো ওয়াশ করে নেবে।
ভালো করে কদি মাই। কালকা তো কালনা ঠিক করে, কালকাই তো ঠিক করে আনলো গে কলকাতা থেকে গে কাল লাগে, তুই এত কইলো।
এখনো তোমার কান ভালো হয়নি,
ও আচ্ছা, এবার ভালো করে কদি।
এই জন্য ভুলভাল শুনতে পাচ্ছ।
হ্যাঁ কো তো এবার ভালো।
আমার মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী।
হ্যাঁ। ও মেনকা সুন্দরী, আর তোর বাপের নাম তো?
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
হ্যাঁ। ও তুই সদাগরের বেটি, আর মাই তোর বাড়ি গে?
ওই যে গ্রাম দেখতে পাচ্ছ, ওই গ্রামের নাম হচ্ছে উজানি।
হ্যাঁ। ও জানি, এ মাই তোর আর দরকার নেই, তুই চলে যা সুসুর করে তোর নিজের বাড়ি। বাপ
ও সদাগর মশাই,
জয় শিব,
আসেন আসেন।
জয় শিব।
জয় শিব শম্ভু, জয় শিব।
ওরে লেঙ্গা
প্রণাম সদাগর। হ্যাঁ
এসেছ, এবার বলো সতী পরীক্ষা কি করেছ রে?
হ্যাঁ, শোনেন সদাগর মশাই, আপনি যেভাবে বলছিলেন আপনার কথা মতো ছড়ে গেছিলাম ওই পঞ্চাশ পরীক্ষা করতে। আপনি যেভাবে বলছিলেন হেমস্থলের রাস্তার মধ্যে ফেলে দিতে, এই লাঠিটাকে আমি রাস্তার মধ্যে ফেলে দিয়েছিলাম।
তারপরে কি হলো রে?
তারপরে কি হয়েছিল সদাগর মশাই জানেন? যতগুলো সখী ছিল এই লাঠিটাকে লঙ্ঘন করে চলেই গেল।
ওরে লেঙ্গা, যে আশায় তোমাকে আমি পাঠিয়েছিলাম, তবে হলে তো আমার আশা ব্যথা হয়ে গেছে রে।
হ্যাঁ, না সদাগর মশাই, আশা ব্যর্থ হয়নি। শুধু পিছনে একটি মেয়ে ছিল, এই সেই মেয়েটি লাঠিটাকে লঙ্ঘন করলো না, প্রণাম করে এক জায়গায় রেখেই দিল সদাগর মশাই।
ওরে লেঙ্গাই, তোমাকে কি বলেছিলাম? যদি আমার কথা সত্য হয়ে থাকে তবে হলে জেনে আসবে তার বাড়ি কোথায়, বাপ মায়ের নাম কি।
হয়ে থাকে আমি সম্পূর্ণ পিতৃ পরিচয় জেনে নিয়ে চলে এসেছি আপনার কাছে।
বেশ, তবে হলে খুলে বলো।
তাহলে শুনেন, যে মেয়েটির নাম হচ্ছে বিপুলা সুন্দরী, আরে মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী, বাবার নাম হচ্ছে বাচ্চু বণিক সদাগর। সেই মেয়েটির বাড়ি সদাগর মশাই উজানি নগর।
ও জানি নগর।
তাই তো বললো।
আহো কেন গে হাসেছে গে?
ওরে লেঙ্গাই, আজ তোমার কথা শুনে আমি বড় আনন্দ পেয়েছি রে।
বলেন সদাগর মশাই।
সত্যি হয়তো এবার আমার আশা পূর্ণ হবে।
হ্যাঁ
চলো ভাই চলো, আজ আমরা এখানে বিড়ম্বনা করে এবার ছুটে যাব আমার ছোট্টবেলার বন্ধুর বাড়ি।
চলে জয় শিব শম্ভু।
জয় জয় শিব।
প্রশান্ত হও, প্রশান্ত হও। অরোগ্য দেবতা কি রূপে আছে আমার এই উজানি প্রজারা। হে প্রভু জগতের নাথ, তোমায় করি আমি জোর হাত, তোমার কাছে আমার শত শত প্রণাম। ঘর মধ্যে পুত্র ছয় জনা গেছে বাণিজ্য করিতে, একা পড়ে রয়েছে আমি উজানি নগরে। হে প্রভু, ঘরে রয়েছে এক কন্যা, আদর করে নাম রেখেছে বিপুলা বালিকা। সে যে দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। হে প্রভু, আজ যদি আমি এই আমার মেয়েকে বিয়ে দিয়ে আমার মনে শান্তি পেত। হে ঠাকুর, আজ তোমার কাছে আজ আমি দুহাত বেঁধে আজ আমি মনে মনে ভেবেছি, আজ আমি কোথাও যদি সুপাত্র পেতাম তাহলে আমার মেয়েকে বিয়ে দিয়ে আমি শান্তি অবসর প্রাপ্ত করতাম। আজ নিশিরাত্রি এক স্বপ্ন দেখেছি, জানি না ঠাকুর আমার স্বপ্ন সত্যি কি মিথ্যা হবে, কিন্তু শাস্ত্রতে লেখা রয়েছে চার প্রহর রাত্রির মধ্যে যদি নিশি প্রহর রাত্রির মধ্যে স্বপ্ন হয়, সে স্বপ্ন সত্যি হয়। ওগো ঠাকুর, আজ আমার স্বপ্ন যেন সত্যি হয়, আমি যা স্বপ্ন দেখেছি আমার স্বপ্ন যেন সত্যি হয়। তাই আমি আর ঘুমিয়ে যাব না। এই এক প্রহর রাত আজ আমি কি করব? হে এক প্রহর রাত আমি বসেই কাটিয়ে দেব।
সদাগর মশাই আসেন আসেন আসেন।
চলো চলো ভাই চলো।
আয় দাঁড়াও তো।
ওরে লেঙ্গা, দেখো এই সুন্দর রাজপ্রাসাদে শির দরজায় কে লেখানো আছে রে?
হ্যাঁ কি দেখা পালেন?
এই যে তরুণ চর্যায় লেখা আছে, বাচ্চু বণিকের বাড়িতে বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, ঢুকার কোনো নিষেধ নাই, কুকুর হইতে সাবধান।
ওরে লেঙ্গা,
কুকুর কুকুর কুকুর।
দেখো লেঙ্গা, এইবার তুমি ডেকে দেখো আমার ছোটবেলার বন্ধু আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
বেশ সদাগর। ও সদাগর মশাই,
বাড়িতে সেই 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 সেই, কুকুর কুকুর সদাগর মশাই, কুকুর সেই সেই।
ওই লেঙ্গা,
আগে মা কুকুর কি?
দেখো লেঙ্গা, সেই কুত্তা বাঁধানো আছে, তোমাকে কিছু করবে না।
হ্যাঁ, আমার কুকুর খুব ভয় লাগে। আচ্ছা আরেকবার ডাকামো।
ডাকো।
এইবার যদি ভুগবো তা ঠেঙ্গার গুটটালা ভাঙ্গা নেনাঙ্গারা করা।
ও সদাগর মশাই বাড়িতেই আছে।